হ্যালো, আসসালামু আলাইকুম বাংলাদেশের জনগণ, সবাই কেমন আছেন? আপনারা সবাই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের হাসান ভাইকে, সে অনেক এক্সাইটেড। এখানে আবার দেখা যাচ্ছে এনামুল ভাইকে, সে আবার কি যেন জাগাচ্ছে। এটা কি ভাই, আপনি এটা কি জাগাচ্ছেন? এটা কি ভাই?
এটা হচ্ছে গিয়ে পুরি। পুরি
পুরি কি ভাই, এটা কিভাবে বানাইছে?
এটাকে বানাইছে হচ্ছে কি আটা দিয়া।
ও, আটা দিয়া। এটা কি দেখা যাবে কিভাবে বানায়? আমরা একটু লাইভ দেখতে চাই, দেখি সরেন।
এই যে দেখেন এখানে। অবশ্যই অবশ্যই
ও, এইভাবে বানায়। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এনামুল ভাইয়ের শ্বশুরকে, হবু শ্বশুর, সে আবার পুরি বানাচ্ছে।
এগুলা বাংলাদেশ।
সে বলে ভালো পুরি বানাইতে পারে, কিন্তু বিষয়টা হইছে সে যে এত ভালো পুরি বানাইতে পারে এটা এনামুল ভাই জানে না। এটা যদি তার শাশুড়ি জানাইতো আর নাম্বারটা দিত, তার শাশুড়ি এখনই চলে যেত।
ভাই একটু ভালো করে বলেন ভাই,
হ্যাঁ? কিন্তু ঘটনা হয়েছে শাশুড়ি দেওয়ার ভয়ে তার মামার এখন ভাই বলে সে।
এটা আমার ভাই হয়, ঠিক আছে
এটা কেমন যুক্তি আপনারা একটু বলেন তো?
ভাই, একটু ভালো করে বলেন। হ্যাঁ,
এই যুক্তি তো আমি মাইনে নিতে পারতেছি না। হ্যাঁ, তারপর আমাদের কাছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিনিয়র এক বড় ভাই, সে আবার পুরি ভাজতেছে।
পুরি ভাজা
সে যে এত ভালো পুরি ভাজে এটা তো ভাবি জানে না। ভাবি যদি জানতো তাহলে তো একটা পুরির দোকান দিয়ে দিত, ভাবি আর আইতে দিত না।
সফল ব্যবসায়ী পুরি
আমি আরে ভাবিরে ফোন দিব না, ভালোই পুরি ভাজে, ফোনে আবার বললাম তো।
এই যে আমাদের এখানে যে বোর্ড আছে দেখেন,
ওইখানে আবার নাকি আমার বট আছে,
হ্যাঁ এই যে, ঠিক আছে।
গরুর রাস্তা বট কাইটা নিয়ে এসে। হ্যাঁ, পুরি।
হ্যাঁ এটা হচ্ছে ভুড়ি, দিস ভুড়ি, দিস ভুড়ি, ওকে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে, ও ওতে কতগুলো পুরি। হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিন্তু হাজিরা করতেছি।
তা সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। এখানে অনেক মজা হচ্ছে, ঈদ উপলক্ষে সবাই একত্রিত হয়েছি। বিশেষ করে রানা ভাইয়া, হাসান ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে আনার জন্য। বাই বাই, আবার দেখাবো আপনাদের সাথে। এবার।